ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হক, আমাদের আমিনুল ভাই, তিনি কি ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী নাকি নায়ক ছবির অনিল কাপুর? কথাটা এই জন্য বলছি বা বলতে বাধ্য হচ্ছি যে তার ফার্স্ট প্রেস কনফারেন্সে সাংবাদিকদের যে বিসিবি প্রেমিসেসে ঢুকতে দেওয়া হয় না, সেটা ওপেন করার জন্য প্রেস কনফারেন্সে বসেই বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজনকে ফোন করে একটা নির্দেশনা দিয়েছেন বা সাংবাদিকদের প্রবেশাধিকার নিশ্চিত করতে বলেছেন। গেল 24 ঘন্টায় এই বিষয়টা নিয়ে প্রচুর ট্রল দেখেছি, প্রচুর সমালোচনা দেখেছি, তাকে অনেকে ফাটাকেষ্টর সঙ্গে তুলনা করেছেন। আসলে ঘটনাটা কি সেটার জন্যই এই আলোচনাটা করতে বাধ্য হচ্ছি। কয়েকটা উদাহরণ দিচ্ছি আমি। এই যে ভোক্তা অধিকার কর্তৃপক্ষের খুব মুখ পরিচিত কিছু মানুষ বিভিন্ন জায়গায় হানা দিচ্ছেন বা বিভিন্ন জায়গায় মজুতদারি ধরছেন, বেশি দাম ধরছেন, সেগুলো ভিডিও হচ্ছে, সেগুলোকে কি আমরা ফাটাকেষ্ট বলছি? বেশিরভাগ ক্ষেত্রে বলছি না, প্রশংসা করছি, তালি দিচ্ছি। বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাজনৈতিক দলের অনেক নেতা এইটা করছেন, ওইটা করছেন, সেগুলোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসছে। পজিটিভ কাজগুলো অবশ্যই, সেগুলোকে আমরা তালি দিচ্ছি। আরেকটা স্পেসিফিক ঘটনা মনে করিয়ে দিচ্ছি আমি। মাশরাফি বিন মুর্তজা তখন এমপি, নড়াইলে একটা হসপিটালে গিয়েছেন, ডিউটি ডাক্তার নেই, ডিউটি ডাক্তারকে ফোন দিয়ে বললেন আপনি কি ফাইজলামি করেন নাকি, জবাব দিতে চাচ্ছিলেন। পুরো ভিডিওটা করা হয়েছিল, সোশ্যাল সাইটে চলে এলো, ডাক্তাররা স্ট্রাইকে গেলেন, কেন তিনি ডাক্তারকে ফাইজলামির কথা বললেন। আমি ওই ইস্যুটা নিয়ে একটা রিপোর্ট করেছিলাম, সেখানে মন্তব্য নিয়েছিলাম প্রয়াত বীর মুক্তিযোদ্ধা স্থপতি মোবাশ্বের হোসেনের। তিনি সেখানে বলেছিলেন মাশরাফির বলার ধরনে হয়তো ভুল থাকতে পারে, কিন্তু তার উদ্দেশ্যে কোনো ঘাটতি নাই। আবার বলছি, মাশরাফির বলার ধরনে হয়তো ভুল ছিল, ডাক্তারকে তিনি বলছেন যে আপনি ফাইজলামি করেন নাকি, কিন্তু তার উদ্দেশ্য জবাবদিহিতা নিশ্চিত করা, ডাক্তার হিসেবে রোগীকে সেবা দেবে সেটা নিশ্চিত করা, এই যে উদ্দেশ্য, সেখানে কোনো ঘাটতি ছিল না। মাশরাফির সেটা নিয়েও সমালোচনা হয়েছিল। আমার পয়েন্টটা হচ্ছে, এই যে ভোক্তা অধিকারের কর্মকর্তারা যে হানা দিচ্ছেন, সেটার ভিডিও হচ্ছে, সেটাকে আমরা তালি দিচ্ছি। কিন্তু আমিনুল হক যখন বসে সাংবাদিকদের প্রবেশাধিকার নিশ্চিত করছেন, তখন তিনি আমাদের কাছে ফাটাকেষ্ট হয়ে যাচ্ছেন। অথচ তার তো হওয়ার কথা ছিল নায়ক ছবির নায়ক, ফাটাকেষ্ট কেন হচ্ছেন? কারণটা খুব স্পষ্ট। কারণটা হচ্ছে Bangladesh is such a country, আমার কথা আপনি একমত নাও হতে পারেন, গালি দিতে পারেন, দালাল বলতে পারেন, যা খুশি তাই বলেন, কিছু যায় আসে না আসলে। Bangladesh is such a country, এইখানে দেখানোর জন্য হইলেও অনেক কিছু করতে হয়। Bangladesh is such a country, এখানে গুণের চাইতে দেখনদারিটা বেশি important. Bangladesh is such a country, এইখানে অনেক সময় ফাটাকেষ্ট হয়ে সঠিক কাজটা নিশ্চিত করতে হয়। Bangladesh is such a country, যেখানে সঠিক কাজটা ঢোল পিটিয়ে বলতে হয়, নইলে সঠিক কাজটা আড়ালে পড়ে যায়, কেউ কোনোদিন মনেও করে না।
This is the reality. বাংলাদেশের সমাজ এখনো ওই পরিস্থিতিতে যায় নাই যেখানে আপনি দিনের পর দিন ভালো কাজ করে যাবেন, আড়ালে আবডালে করে যাবেন, দুটো মানুষ আপনার কথা বলবে, বলবে না, বললো সেই সংখ্যা অলমোস্ট নাইয়ের মতো। সো এই দেশে ভালো কাজ করার জন্য প্রয়োজনে মিডিয়ার সামনে এসে স্টানবাজি করতে হয়। এই দেশে প্রচুর মানুষ আছে কোনো যোগ্যতা নাই, অলমোস্ট নির্বোধ, যোগ্যতাহীন, শুধুমাত্র স্টানবাজি করে বড় মানুষ হয়ে গেছে এই দেশে। প্রচুর উদাহরণ আছে, ভুরি ভুরি নাম ধরে বলে দিতে পারি, কিন্তু অফিসিয়ালি বা এরকম করে বলাটা উচিত হবে না। তো সেই দেশে আমিনুল হক যখন বসে প্রেস কনফারেন্সে বিসিবি সিইও রে ফোন দিলেন, সেটাকে সহজভাবে দেখাটা জরুরি। আমি সহজভাবে দেখি, কেননা আপনি আমিনুলরে যখন দোষ দিচ্ছেন, ঠিক একই দোষ যখন আপনার পছন্দের কোনো রাজনৈতিক কর্মী নেতা করছেন, সেটাকে আপনি বাহবা দিচ্ছেন, এটা আপনার ডাবল স্ট্যান্ডার্ড। এবং আপনি বা আপনাদের বা আমাদের অনেকের এই ডাবল স্ট্যান্ডার্ডের কারণেই আমি মনে করি আমিনুল যেটা করেছে ঠিক করেছে, এবং আগামীতেও যদি সেটা করে, অ্যাটলিস্ট একটা সার্টেন স্টেজ পর্যন্ত, সবসময় না, যদি সেটা করে সেটা সাপোর্ট করা উচিত। কেননা দেখানোর জন্য হলেও, মেসেজটা ডেলিভার করার জন্য হলেও, আমি কাজ করছি এটা বোঝানোর জন্য হলেও, বা আমি ছাড় দেব না, আমি জবাবদিহিতা চাই, এগুলো নিশ্চিত করার জন্য হলেও এই কাজগুলো কিছু অংশে বাংলাদেশের মতো সমাজে, বাংলাদেশের মতো সামাজিক সংস্কৃতিতে, বাংলাদেশের রাজনৈতিক বা পেশাদার সংস্কৃতিতে করা উচিত। না করলে অনেকে লাই পেয়ে যায়, অনেকে প্রশ্রয় পেয়ে যায়, অনেকে মনে করে না কিছু তো হবে না, না কিছু হবে। এটা বোঝানোর জন্য হইলেও ক্যামেরার সামনে কিছু কাজ করা উচিত। ইতিপূর্বে আমরা অনেক বড় বড় নামকে দেখেছি, নেতা, পাতি নেতা, বড় নেতা, মেঝ নেতা, ছোট নেতা, অনেককে দেখেছি এরকম কাজ করতে, হিরোগিরি করতে, এবং সাধারণ মানুষ তাদেরকে হিরো বলে তালি দিয়েছেন। যিনি তার মতাদর্শের লোক, ভিন্ন মতাদর্শের লোক হলে তিনি হয়ে যাচ্ছেন ফাটাকেষ্ট। কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের প্রেক্ষাপটে এই কাজগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন জনের করা উচিত। আপনি আমার সমালোচনা করতে পারেন যে আপনি এরকম একটা কাজ সাপোর্ট করেন, হ্যাঁ সাপোর্ট করি।